বিশ্বকাপজয়ী সাবেক পেসারকে কোচ বানালো দিল্লি। আইপিএলের অষ্টদম আসরে মেগা নিলাম হবে আগামী চব্বিশ পঁচিশ নভেম্বর, ভেন্যু সৌদি আরবের জেদ্দা। তার আগে নিজেদের ডগআউটে শক্তি বাড়ালো দিল্লি ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজি। বোলিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে তারা ভারতের বিশ্বকাপ জয়ী পেসার মুনাফ প্যাটেলকে। আন্তর্জাতিক ক্যারিয়ারে সুইং বোলিং ব্যাটারদের খাপ কাটানো সাবেক এই তারকা একই কৌশলে শিষ্যদের মাঝে ছড়িয়ে দেবেন। মুনাফ প্যাটেলকে কোচ করার বিষয়ে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন। আগে কয়েকটি আসরে দলটি ডগ আউটে ছিল বড় মুখের সরাসরি, তবে তাতে সাফল্য আসেনি। সে কারণে কিনা দিল্লি আবার রিকি পন্টিং এবং সৌরভ গাঙ্গুলিকে ছেড়ে দেয়। এরপরে সম্প্রতি সাবেক ভারতীয় ক্রিকেটার বেণুগোপাল রাওকে প্রধান কোচ এবং ডাইরেক্টর হিসেবে ক্রিকেট পদে আরেক সাবেক ক্রিকেটার হেমাং বাদানিকে নিযুক্ত করে দিল্লি। আইপিএল শুরু থেকে ক্রিকেটারের ভূমিকায় ছিলেন মুনাফ প্যাটেল, তবে অতীতে দিল্লির ক্যাপ্টেন্সির হয়ে খেলেনি কখনো। একাধিক ফ্র্যাঞ্চাইজিতে তার পারফরমেন্স ছিল যথেষ্ট ভালো। ভারতের হয়ে জিতেছেন দুই হাজার এগারো সালের বিশ্বকাপও। তার কাঁধে এবার আইপিএলের নিলামের আগে বোলিং কোচের দায়িত্ব তুলে দিয়েছে দিল্লি ম্যানেজমেন্ট।